Barasat আদালতে আইনজীবীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, রক্তাক্ত হলেন বারাসাত থানার এএসআই। পুলিশের তরফে একটি স্বতঃপ্রণোদিত মামলা ইতিমধ্যেই রুজু করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, তিন আইনজীবীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। গত পরশু এক আইনজীবীকে মারধরের অভিযোগে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। গতকাল বিকেলে তাদের আদালতে পেশ করার পর ধৃতদের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত এবং তারপর ধৃতদের বের করার সময় উত্তেজনা শুরু হয়। পুলিশের সঙ্গে আইনজীবীদের ধস্তাধস্তিতে মাথা ফাটে বারাসাত থানার এএসআই এর। আহত এএসআই কে ভর্তি করা হয়েছে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে।